অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে সামনে রেখে সোমবার চোদ্দ বাধারঘাট যুব মোর্চার উদ্যোগে হাপানিয়া হসপিটালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোদ্দ বাধারঘাটের বিধায়িকা মীনারানী সরকার, সদর জেলা যুব মোর্চার সভাপতি প্রসেনজিৎ ঘোষ, বাধারঘাট যুব মোর্চার সভাপতি দেবব্রত বিশ্বাস এবং উনচল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর সবিতা কর ও বাধারঘাট যুব মোর্চার অন্যান্য কর্মীরা।
আজকে আমাদের ভারতবর্ষের ভারতরত্ন এবং ভারত কেশরী প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনকে সামনে রেখে আজকে বাধারঘাট যুব মোর্চা এবং আমাদের সম্মানীয় বিধায়িকা মীনারানী সরকারের উপস্থিতিতে আজকে আমরা হাপানিয়া হাসপাতালে আমাদের এই হাসপাতালের ভর্তি যারা আছেন আমাদের রোগী পরিজনদের মধ্যে আমরা ফল এবং মিষ্টি বিতরণ করে আমাদের ভারতীয় জনতা পার্টির যে স্লোগান সেবাই সংগঠন সেটাকে পাথেয় করে আজকে আমরা রোগীদের মাঝে আমরা বিধায়িকার হাত দিয়ে আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম আমরা করব। এবং আজকে আমাদের যে সরকারের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন রকম সামাজিক এবং সরকার এবং অন্যান্য আরো বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের বিভিন্ন সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা হচ্ছে এবং উৎসবের সহিত অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন পালন করা হচ্ছে। সেই সেই হিসাবে আজকে আমরা বাধারঘাট যুব মোর্চা আমরা হাপানিয়া হাসপাতালে আমাদের রোগীদের মধ্যে আমরা ফল এবং মিষ্টি বিতরণ করতে যাচ্ছি আমাদের বিধায়িকার উপস্থিতিতে এবং ওনার নেতৃত্বে।